এক দেশে এক রাজা ছিল, তার একমাত্র মেয়ে ছিল রাজকুমারী মল্লিকা। রাজকুমারী মল্লিকা ছিল অত্যন্ত অহংকারী, অত্যাচারী এবং এক কথায় দুর্ব্যবহারী। তিনি মনে করতেন রাজ্য ও তার ক্ষমতা ছাড়া কিছুই মূল্যবান নয়। প্রজাদের ওপর অত্যাচার ছিল তার নিত্যদিনের কাজ। তিনি নিজের শৌর্য, ক্ষমতা আর আভিধানেই আটকে ছিলেন। তারপর এক নবযুবক সেই অত্যাচারী রাজকুমারীর অত্যাচার দেখে নিজেকে প্রতিজ্ঞা করলেন, এই অত্যাচারী রাজকুমারীকে একটা শিক্ষা দেওয়া উচিত। একদিন মল্লিকা একটি বিষাক্ত সাপের কামড়ে আক্রান্ত হলো এবং সেই সাপের বিষেই তার মৃত্যু হলো। তখন রাজমহলে নেমে আসলো শোকের ছায়া। রাজা তার একমাত্র কন্যাকে হারিয়ে ভেঙে পড়লেন। সব দিক থেকে শোকের ছায়া, রাজ্য শূন্য হয়ে গেল। রাজা ঘোষণা করলেন যে যিনি তার মেয়েকে বাঁচিয়ে তুলতে পারবেন তিনি তার কাছে যা চাইবেন তাই দেবেন। এদিকে রাজকুমারীকে একটা কাঠের বাক্সে রাখা হলো এবং 3 দিন পর তাকে দাহ করার নির্দেশ দেওয়া হলো। কারণ সে সময়ের বৈদ্যরা বিশ্বাস করতেন যে 3 দিনের মধ্যে যদি শরীর থেকে বিষ বের করা যায় তবে জীবিত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিন্তু দুঃখজনকভাবে সে সময়কার সবচেয়ে দক্ষ বৈদ্যরাও তাকে বাঁচাতে পারলেন না। আর 3 দিন পর যখন কাঠের বাক্স খুলে রাজকুমারীকে দাহ করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল, তখন মহারাজা কাঠের বাক্স খুললেন। তিনি দেখে অবাক হয়ে গেলেন, রাজকুমারীর মৃতদেহ সেই কাঠের বাক্সে নেই। এটা দেখে মহারাজ অজ্ঞান হয়ে গেলেন। তার সমস্ত রাজ্য যেন অন্ধকারে ঢেকে গেল। মহারাজা তাকে খুঁজে পেতে রাজ্যের সর্বত্রই গুপ্তচর পাঠালেন। তখন অন্য এক রাজ্যের সীমানায় রাজকুমারীকে যে চুরি করে এনেছিল, সেই নবযুবক সেই রাজ্যের রাজকুমারীর মৃতদেহ নিয়ে পৌঁছালেন। তার নাম ছিল Mahendra. তিনি জানতেন যে সর্পের বিষ যদি 3 দিনের মধ্যে বের করা না যায় তবে সে জীবিত হতে পারবে না। সে সময় সে সর্পের রূপে রাজকুমারীকে হত্যা করেছিল। এরপর Mahendra মন্ত্র পড়তে লাগলেন এবং সর্পের রূপ ধারণ করলেন। তখন রাজকুমারীর বিষাক্ত শরীর থেকে বিষ গ্রহণ করে তিনি তাকে জীবিত করলেন। রাজকুমারী যখন আবার জীবিত হলো, সে ভেবেছিল সে ভয়ঙ্কর স্বপ্ন দেখছে, কিন্তু তার সামনে এক যুবক দাঁড়িয়ে আছে। তাকে সে চিনতে পারল না। নবযুবক Mahendra রাজকুমারীকে জানালো সে সেই সর্প যে তাকে দংশন করেছিল। তারপর তিনি তাকে প্রকৃত শিক্ষা দিতে চেয়েছেন এবং রাজকুমারীকে শাসন করে নিজেকে মানবিক হতে শেখাতে চেয়েছেন। তারপর Mahendra রাজকুমারীকে বললেন, তুমি এতদিন ধরে প্রজাদের উপর অত্যাচার চালিয়েছ, তুমি শুধু রাজকীয় ক্ষমতার ঐশ্বর্যে মগ্ন ছিলে। এখন তুমি যদি প্রকৃত মানব হতে চাও তবে তোমাকে সবকিছুর পরিবর্তন করতে হবে। রাজকুমারী যিনি এতদিন অন্যদের শোষণ করেছিল, তার জীবনে একদম পাল্টে যেতে শুরু করলো। তিনি কঠোর পরিশ্রমে নিজেকে বদলাতে শুরু করলেন আর ধীরে ধীরে সে একজন ভালো মানুষ হিসেবে রূপান্তরিত হতে লাগলো। একদিন রাজকুমারী Mahendra কে বললেন, আমি যে ভুল করেছি তার জন্য আমি গভীরভাবে দুঃখিত। আমি জানি আমি পাপ করেছি, কিন্তু আমি এখন চেষ্টা করব প্রকৃত মানুষ হতে। Mahendra এই কথাগুলি শুনে কিছুটা অবাক হলেন, কিন্তু তিনি ভেবেছেন এটি শুধু একরকম নাটক হতে পারে। কিন্তু সময়ের সাথে সাথে রাজকুমারী তার দাসীর মতো সমস্ত কাজ করতে লাগলো এবং ধীরে ধীরে Mahendra র প্রতি তার ভালোবাসা তৈরি হলো। তারপর এক বছর পর Mahendra রাজকুমারীকে তার পিতার কাছে নিয়ে আসেন। রাজা মহারাজা তার একমাত্র কন্যাকে জীবিত দেখে আনন্দে কান্না করতে লাগলেন। তিনি তার মেয়েকে জড়িয়ে ধরে নানা প্রশ্ন করতে লাগলেন। তখন Mahendra সবকিছু খুলে বললেন এবং তার সমস্ত কাজের জন্য ক্ষমা চেয়ে মহারাজা এবং রাজকুমারীকে সমস্ত ঘটনা জানালেন। রাজকুমারী বলল, এই যুবক আমাকে প্রকৃত শিক্ষা দিয়েছেন, আমি তার কাছে অনেক কিছু শিখেছি। মহারাজা মেয়ের কথাগুলি শুনে বুঝতে পারলেন যে তিনি দীর্ঘদিন ধরে মেয়ের দোষগুলো প্রশ্রয় দিয়ে আসছিলেন। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন যে তিনি এবার থেকে রাজ্যের সকল মানুষের সুখ দুঃখে সামিল হবেন এবং সত্যিকারের রাজা হিসেবে দায়িত্ব পালন করবেন। তারপর মহারাজা তার কন্যা মল্লিকাকে Mahendra র হাতে তুলে দিলেন। Mahendra রাজ্যের নতুন রাজা হলেন এবং রাজকুমারী মল্লিকা রাজ্যের রানী হলেন। তারা একসঙ্গে রাজ্য পরিচালনা করতে লাগলেন। রাজ্যবাসী সুখী হলো এবং রাজ্যের শান্তি ফিরে এলো। তো দর্শক, এই কাহিনীতে আমরা শিখতে পারলাম যে শুধুমাত্র বাহ্যিক ক্ষমতা ও ধন সম্পদ দিয়ে কোনো মানুষ মহান হতে পারে না। প্রকৃত মহানতা অন্তরের মধ্যে নিহিত। মল্লিকা নিজের অহংকার ও ক্ষমতার কারণে অনেক মানুষকে কষ্ট দিয়েছিলেন, কিন্তু Mahendra তাকে প্রকৃত শিক্ষা দিয়ে মানুষের মতো মানবিক হতে শিখিয়েছেন। এখন সে নিজেকে শুধরে নিয়েছে এবং প্রজাদের জন্য সত্যিকারের ভালো কাজ করছে। তো দর্শক, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করুন। আর আমাদের চ্যানেলের নতুন নতুন শিক্ষামূলক গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।